Hi everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম আবার গল্প করতে, আড্ডা দিতে। তো দেখো এখন হচ্ছে সকাল দশটা সাড়ে দশটা বাজে, আর সকালে মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। তবে এখন আমি ব্রেকফাস্ট করে নিয়ে এসেছি। আজকে নিয়েছি একটু ডিম টোস্ট। তো মাঝে মাঝে একটু নতুনত্ব কিছু খেতে ইচ্ছা করে, তো সেই জন্যই ডিম টোস্ট করলাম। তোজোর কিন্তু খাওয়া হয়ে গেছে, আর এখানেই ও দাঁড়িয়ে আছে। দাঁড়াও, এখানে দাঁড়িয়ে আছে, তোজোর খাওয়া হয়ে গেছে। তো আজকে হচ্ছে অগ্রহায়ণ মাসের বিয়ে, শেষ বিয়ে চলে গেছে কিন্তু শুক্রবারে। তো আজকে আমাদের একটা রিসেপশনের একটা ইনভিটেশন আছে, তো রাজারহাটে। তো ওই জন্য গাড়ি ঠিক করা হয়েছে, আর গাড়িতে করে আমরা যাব। আমরা তিনটের মধ্যেই বেরিয়ে যাব। তো মোটামুটি আমাদের রেডি হয়ে নিতে হবে তাড়াতাড়ি। তো রেডি হব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আশা করি ব্লগটি খুব ভালো লাগবে। তো চলো এভরিওয়ান, তো দেখো স্নান করে একদম রেডি হয়ে গেছি। তো স্নান টান করে নিয়েছি। এখন বাজে ওই বারোটা সাড়ে বারোটা। তো তোজোকে খাওয়াবো, যেহেতু তিনটের মধ্যে বেরোতে হবে, তোজোকে খাইয়ে আগে রেডি করে নিতে হবে, তারপরে তো আমরা রেডি হবো। এই যে ক্লিপ ক্লিপ রাখার জায়গা দেখো। তো যাই হোক, সব কিছু বের করে নিয়েছি। দেখো এই শাড়িটা পরবো, তো বের করে নিয়েছি, পরে তোমাদেরকে দেখাবো ভালো করে। শাড়িটা পরবো, এটা আগেও তোমরা দেখেছো, এই শাড়িটাই পরছি, বেনারসিটা। হাই এভরিওয়ান, তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন বাজে তিনটে, আমাদের গাড়ি এক্ষুনি চলে আসবে। তো এই দেখো, আর এই দেখো তোজো, তোজো একদম রেডি হয়ে গেছে।
আমি
তোজো পরেছে ব্লেজার। তো দাঁড়াও পুরোটা দেখাই তোমাদের। তো এই দেখো এইভাবে রেডি হয়ে গেছি। আর আমার সামনে ড্রেসিং টেবিলটার অবস্থা দেখো, এগুলো এখন থাক, কারণ এগুলো গাড়ি চলে আসবে, দেরি হয়ে যাবে এগুলো গোছাতে, এসে গোছাবো সব। কেমন লাগছে আমায় জানিও। তো চলো যাওয়া যাক। এই শাড়িটাই পরে নিয়েছি আর পিন করে নিয়েছি। পিন না করে না গাড়িতে বসলে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে যাবে, ওই জন্য একদম পিন ফিন করে একদম পুরো রেডি হয়ে গেলাম। তো এই হচ্ছে আমার লুক ফাইনাল। চলো
এখন বাজে তিনটে, আর আমরা দেখো সবাই রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। তো আমাদের গাড়ি কিন্তু এসে গেছে, আর বাবা ওইখানে দরজায় তালা দিচ্ছে, গেটে তালা দিচ্ছে। তো যেহেতু সকাল সকাল বেরোচ্ছি, অনেকটা দূর রাজারহাট, বুঝতেই পারছো, আবার তাড়াতাড়ি ফিরতেও হবে, ওই জন্যই। তো দেখো বেরিয়ে গেছি, রাস্তায় আছে গাড়ি দাঁড় করানো।
খুলে গেছে জুতো, দড়ি খুলে গেছে। ওটা
তো দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার রওনা দেব। তো গাড়িতে উঠলেই না ভমিটিং আসে, ওই জন্য জানলার পাশেই আমি বসেছি। আর এই জানলা থেকে তো হাওয়া আসছে, বুঝতেই পারছো চুলের যা অবস্থা হয়েছে। তো চলো যাওয়া যাক। তো অনেকটা জার্নি করে চলে এসেছি, আর আমাদের যে দাদাভাই, সে দাদাভাই কিন্তু ভালোই পৌঁছে দিয়েছে।
তো দেখো আমরা চলে এলাম, এইমাত্রই এসছি, তো এইমাত্র এসে পৌঁছালাম।
যেহেতু লজ ভাড়া করে রিসেপশন হচ্ছে সেহেতু ঘর মোটামুটি ফাঁকাই আছে। আর দেখো সবাই অনেকদিন পরে দেখা সাক্ষাৎ হয়েছে, ওই জন্য গল্প করছে। আর আমার তো এটা প্রথম আসা বিয়ের পরে। তো তোমাদেরকে তো তখন বললাম যে আমাদের অনেকটা রাস্তা আবার ফিরতে হবে রাতে, ওই জন্য আমরা চলে এলাম লজে। আর লজটা খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু লোকজন এখনও সেমনভাবে পৌঁছায়নি। তো বউও এসে পৌঁছায়নি, এখনও সাজগোজ চলছে। তো এখানে কিন্তু স্ন্যাক্স বসে গেছে। তো স্ন্যাক্সে ছিল জিলাপি, তারপরে স্প্রিং রোল, তারপরে ছিল চিকেন মোমো, চিকেন পপকর্ন। তো সমস্ত কিছু মোটামুটি একটু ট্রাই করে নিয়েছিলাম আমি, তো জয়া, তোমাদের দাদাভাই। তো মা বাবা তো খাবে না, জানোই নিরামিষ। তো এখানে লোকজন কিন্তু আস্তে আস্তে আসছে, আর বউও কিন্তু চলে এসেছে, মানে নতুন বউয়ের কথা বলছি, নতুন বর বউ কিন্তু চলে এসেছে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ একটু ওদের ফটো সেশন হচ্ছিলো বলে আমি সেভাবে কাছে যেয়ে তুলতে পারিনি। দূর থেকেই তোমাদেরকে দেখিয়ে দিলাম নতুন বউ আর বরকে, মানে পিসি শাশুড়ির ছেলে আর বৌমাকে। তো যাই হোক, লোকজন কিন্তু ভালোই মোটামুটি এখন আসছে। আর তো যে এখানে একটু ঘুরে বেড়াচ্ছে, খেলাধুলা করছে, তো খুব বেশিক্ষণ আমরা থাকবো না। তো ওই জন্য আমরা, আমি আর তোমাদের দাদাভাই চিন্তা করলাম যে চলো আমরা এখন ডিনারটা সেরেই নিই, কারণ অনেকটা পথ আবার ফিরতে হবে। আর মা বাবা যেহেতু কিছু খাবে না ওখানে, তো বাড়ি এসে তাদের তারাও খাওয়া দাওয়া করবে, ফিরতে তো অনেকটা রাত হবে। তো ওই জন্য দেখো আমরা বসে গেছিলাম একদম ফার্স্ট ব্যাচে। আর এই যে ছিল মেনু কার্ড দুটো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া কিন্তু খুব সুন্দর হয়েছিল, সমস্ত রান্না বান্না সব কিছু খুবই ভালো ছিল। তো প্রথমেই ছিল কচুরি, মটরশুঁটির কচুরি, তারপরে দেখো ছিল মাটন বিরিয়ানি, আর তোমাদের দাদাভাই তো মাটন বিরিয়ানি খুবই ফেভারিট। তো দেখো, আর তোজো কিন্তু একা খুব সুন্দরভাবেই খেয়ে নিচ্ছিলো। আর দেখো আমার মাটন বিরিয়ানিটা দিচ্ছিলো, আর আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো খুব সুন্দর হয়েছে খাওয়া দাওয়া সত্যি। খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম আইসক্রিম নিতে। স্টলে ছিল আইসক্রিম, তো সবাই মিলে আমরা আইসক্রিমও খেয়ে নিলাম। আর এখানে মাকেও আইসক্রিম এনে দিয়েছি। আর এই দেখো তোজো কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। এন্ট্রির সময় তোমাদেরকে গেটটা দেখাতে পারিনি, ওই জন্য গেটটা একটু দেখিয়ে দিলাম। আর আমাদের রাস্তা দেখো পার হয়েই গাড়ি দাঁড়ানো রয়েছে, আমরা এখন চলে যাচ্ছি। তো অনেকটাই রাত হয়ে গেছে।
তো দেখো আমরা বিয়েবাড়ি থেকে কিন্তু বাড়ি চলে এসেছি। আর এই মাত্র জাস্ট ঢুকলাম, ঢুকেই ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখনও দেখো মেকআপ টেকআপ সব রয়েছে মুখে, এখনও কিচ্ছু মানে ধুইনি মুখটাও। তো শুধু জাস্ট খাটটা ক্লিয়ার করলাম, খাটের মধ্যে যা অবস্থা ছিল, কারণ খাটে আমার এখন খুব ঘুম পাচ্ছে, আমি এখন শুয়ে পড়বো। এখন বাজে সাড়ে নটা, তো অনেক তাড়াতাড়ি চলে এসেছি, বেশি দেরি করিনি। আর এই দেখো তোজো দিল চম্পা, তাই একটু চম্পা খেয়ে নিলাম। সো তো মুখে মেকআপটাও তুলতে হবে। আর চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই আমার পরিবারের একটা সদস্য হয়েও তো আমায় একটু সাপোর্ট করো।
আমার এটা নিতে
তো চলো, টাটা, গুড নাইট।
আর আমি এটা বলি আমার আর আমার মার আমার মার অ্যানিভার্সারি হয়েছিল সেই অনেকদিন। তোমরা তোমরা মার জন্য একটা লাইট চলে দিবে দিনে থেকে।